ভাই আপনিও ভিক্ষা করুন,
আমিও ভিক্ষা করি।
আপনি আমার টিয়া দিলেন।
এটা আমার তো তোর বেশি দরকার। আমার তো বেটা হাত পাওয়া আছে, আমি মানুষের নজরে ভিক্ষা করতারি, তোর তো কিছুই না, এটা তোরই দরকার বেশি। না, এটা তুই রাখ,
ভাই
তুই রাখ। হ্যাঁ,
ভাইরা কি দিছেন আমারে?
টেহা রাখ তুই এটা।
ভাই আপনিও ভিক্ষা করুন,
আমিও ভিক্ষা করি।
আপনি আমার টিয়া দিলেন।
এটা আমার তো তোর বেশি দরকার। আমার তো বেটা হাত পাওয়া আছে, আমি মানুষের নজরে ভিক্ষা করতারি, তোর তো কিছুই না, এটা তোরই দরকার বেশি।
না ভাই, আমি বই দেখতে অনেক পাই ভাই, দরকার নাই ভাই, লই যান গে ভাই।
না, এটা তুই রাখ, এটা তোর বেশি দরকার।
আর আপনার আপনার মানবতাটা অনেক ভালো লাগছে ভাই, এরকম বহুত মানুষ আছে ভাই।
মানবতা না বেটা, আমি আর তুই একই তো, বুঝছ না? আমরা ভিক্ষা করি, বুঝছ না? আমরা ভিক্ষা করি, আমার তো হাত আছে পাও আছে,
আমার তোর দরকার।
খাইতারি, মানুষের কাছে লইতারি। তোর তো হাত নাই পাও নাই, তুই মানুষের তো যাইতারস না, আমার তো বেশি তোর দরকার নাই এটা।
না ভাই, আল্লাহ দিছে, আমি কি করবাম?
এটা তো আল্লাহ দিয়েছে আমরা রে,
আমি তো ভালাই আসছিলাম ভাই। এই যে আমার যে ফ্যামিলি যে গেছে গা, হাত পা সব কাটতে গেছে গা, একটা অ্যাক্সিডেন্ট হয়ে হাইরে ভাই, এই যে আমার হাত পা দিয়ে চর্চা করছে না ভাই, আমি আগে সাইকেল যাইতাম ভাই।
এটা তো বুঝি আমি, আমার সামান্য একটা পাওয়া সমস্যা, তারপরেও তো আমি মনে কর তল্লা যাইতারি, কুড়া দইরা তল্লা যাইতারি, বুঝছ না?
বিপদে আমাদের বুঝছেন?
বিপদ তো এখন কারে কয়া এটা তো কোন না, তোর অ্যাক্সিডেন্ট হয়ে পাওটাও গেছে গা, আমারও দরকার তোরও দরকার, বুঝছ না?
আমাদের
এর লেগে আমার বিপদে তো তোরও দরকার আমারও দরকার বিপদে।
বিপদে আমাদের কথা দরকার।
না, আমি তো মনে কর যাইতারি, এক পাও গেছে গা যাইতারি, তারপরও মানুষের কাছে যাই চাই আমাকে লইতারি খাইতারি। এই সমাজে চলতে গেলে ভাই অনেক কিছুই করে চলতো। মনে কর আমার বিপদে তুই, তোর বিপদে আমি, এটাই তো ভাই আমরা নিয়ম তো এটাই, বুঝছস না? বড় লোক কত মানুষ আছে ভাই, আমরা দেখেও না, হেরার একটু দিলে কি ভাই আমরা কম পড়ে যা, হেরার কম পড়ে যা।
এটাই তো ভাই, সমাজের মানুষ যে নিষ্ঠুর ভাই।
এত নিষ্ঠুর। আমি চিন্তা ভাবনা করে দেখছি, মনে করি এটা আমার তো তোরই বেশি দরকার। আমি মনে কর আমি একটা মনের মধ্যে রাখছি যে আমি চললা বিরা খাইতারি যাইতারি, মানুষের তাই আমাকে লইতারি ভিক্ষা, তো তোর তো ভাই পাও নাই আতো নাই, তুই মনে কর অ্যাক্সিডেন্ট করে তোর এই কাহিনীটা হইছে, মানে এর লেগে মনে কর আমি টেয়াটা দিলাম, তুই আবার এই মনে করিস না যে আমি তোর বড় লোক হিসাবে টেয়া দিছি, এটা মনে করিস না।
ঠিক আছে?
ঠিক আছে ভাই।
খালি দোয়া করিস তাতে আমি মনে কর ভালো করে চলতারি।
হ্যাঁ।
ঠিক আছে, তো থাক, হ্যাঁ, যাই তাহলে।
হ্যাঁ ভাই। এ আল্লাহ, তুমি এই সমাজের ভিতরে এখন তুমি অনেক ভালো ভালো মানুষ রাখছো। আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া। আমার দুইটা হাত নাই আল্লাহ, নাইলে তোমার দুইটা হাত দিয়ে তোমার আমি চাইতাম, অনেক কিছু চাইতাম আল্লাহ।